আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি দেখাবো আরও একটি কুশিকাটার লেস। তো এখানে কুশিকাটার লেসটি তৈরির জন্য আমি নয়টা সুতা নিয়েছি। আমি প্রথমে এখানে স্লিপ not করে নিয়ে এখানে আমি বারোটি চেন করে নিব। যদিও ভিডিওতে একটু মনে হচ্ছে কম বেশি চেন মনে হচ্ছে। এখানে আমরা প্রথমে বারোটি চেন করে নিব। বারোটি চেন করে নেওয়ার পরে আমি এখান থেকে কুশি কাটাটা বের করে নিয়ে আমি প্রথমে যে আমরা স্লিপ not করেছি বা চেনের ঘর যেখান থেকে শুরু হয়েছে সেখানে এসে ওই পাশে সুতাটা নিয়ে আমরা একটা স্লিপ not করে নিব। নেওয়ার পরে এখানে আমি তিনটা চারটা তিনটা চেন করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি আটটা ডাবল ক্রোশেট করব। একটা, দুটা, মানে তিনটা চেন সমান সমান একটা ডাবল ক্রোশেট। তো সেটা সহই আমরা এখানে আটটা ডাবল ক্রোশেট করব। কুশি কাটার লেসটি খুবই সহজ এবং দেখতে অনেক সুন্দর। এই লেসটি আপনারা ট্রাই করতে পারেন। এখন এখানে আমার তিনটা চেন সহ আটটা ডাবল ক্রোশেট করা শেষ। আটটা মানে সাতটা ডাবল ক্রোশেট করেছি এবং একটা হচ্ছে তিনটা চেন করেছি। তো এখন এখানে আমি আবার আটটা চেন নিব, আটটা ডাবল ক্রোশেট এবং এখন আমি আটটা চেন নিব। আটটা চেন নিয়ে আমি সুন্দর করে কুশি কাটার ফুলটি পেঁচিয়ে নিয়ে মানে উল্টা পাশ করে নিয়ে আমি এক ঘর পরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। করার পরে এখন এখানে একটা চেন নিব, আবারও একটা ঘর পরে গিয়ে আমি আরও একটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন নিব এবং এক ঘর পরে গিয়ে আরেকটা ডাবল ক্রোশেট করব। মানে আটটা আটটা হচ্ছে ডাবল ক্রোশেটের মাথায় চারটা ডাবল ক্রোশেট হবে এক ঘর পর পর। এখন এখানে আমি আবার চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সরি সাত, আট। আমি আবারও আটটা চেন করে নিলাম। আটটা চেন করে নেওয়ার পরে আবার আমি কুশি কাটার যে লেসটি আবার ঘুরিয়ে নিব। মানে প্রতিটি প্রতিবার আটটা করে চেন করার পরে আমরা কি করব, আমাদের হচ্ছে কুশি কাটার লেসটি ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি আবার আটটা ডাবল ক্রোশেট করতেছি।
এখানে আমার আটটা ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন আমি আবার আটটি চেন করব। এই যে এরকম করে আবার আমি আটটি চেন করব। খুবই সহজ একদমই। আটটি চেন এবং আটটি লং করে করে ঘুরিয়ে পেঁচিয়ে নিলেই আমাদের হচ্ছে লেসটি কমপ্লিট হবে। আবার আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে এক ঘর পরে গিয়ে আমরা একটা লং করব, লং বা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করে নিয়ে এক ঘর পরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। এখানে যেন আমাদের চারটি ঘর হয়, অবশ্যই চেষ্টা করবেন চারটি, খেয়াল করবেন যে চারটি লং হলো কিনা বা চারটি ডাবল ক্রোশেট করেছি কিনা। এখন আমরা সেমভাবে আবার আটটি চেন করব। আটটি চেন করে নেওয়ার পরে আবার আমরা কুশি কাটার লেসটি ঘুরিয়ে নিয়ে আবার পরবর্তী কাজ শুরু করব। এখন আমরা ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এখানে আমি আটটি চেন করে একটা ঘর করে নিয়েছি, সেম ওই ঘরে গিয়ে আমরা আটটি ডাবল ক্রোশেট করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার দেখাচ্ছি। আমার আটটি লং করা হয়েছে বা আটটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও আটটি চেন করব। আমি সেমভাবে কাজটা করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে কাজটি আসলে করা হয়েছে। এই তো আমাদের এরকম করে ঘর হয়েছে, যে এরকম সুন্দর করে উল্টিয়ে নিয়ে আমরা আটটা করে চেন করার পরে আমরা কি করব, কুশি কাটার লেসটি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে কাজটা শুরু করব। যতবার চেন করব আটটা করে ততবারই আমরা কি করব, কুশি কাটার লেসটি ঘুরিয়ে নিয়ে আবার কাজ শুরু করব সেই সোজা।
এখন হচ্ছে আমার কুশি কাটা দেখে তো কেউ বলতে পারেন যে আসলে কুশি কাটা, আসলে এই কুশি কাটাগুলো আমার হচ্ছে খুবই প্রিয়, আর হচ্ছে এইগুলো ছাড়া ভালো লাগে না। আমি নতুন যদিও কিনেছি, তবুও আসলে পুরাতন জিনিসে আসলে মায়া ছাড়া যায় না, তো ওই জন্য আমি আসলে <laughs> কষ্টে পেঁচিয়ে কাজটি সারছি। আর এই কুশি কাটার লেস, কুশি কাটাগুলো আমি কিনেছিলাম দারাজ থেকে, এটার একটা ভিডিও আছে। ফুল একটা বড় একটা বক্স কিনেছিলাম, খুবই ভালো ছিল কুশি কাটাগুলো সবগুলোই। কিন্তু কেন জানি হচ্ছে সবগুলোর মাথায় আমার কাজ করতে করতে সবগুলোর মাথায় প্রায় খুলে গিয়েছে। আসলে এটা এখন কিভাবে কি করা যায়, কারো যদি আসলে সেরকম অভিজ্ঞতা থাকে অবশ্যই আমাকে জানাবেন এটা কিভাবে আমি কাজে লাগাতে পারি। আর নর্মাল যে স্টিলের হচ্ছে আপনার কুশি কাটাগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে আসলে করতে ইচ্ছা করে না। আমি এখন এরকম করেই পুরোটা কমপ্লিট করে আপনাদের কাছে ফিরে আসছি, এই সেমভাবেই করেছি। এই কুশি কাটার লেস দিয়ে ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে সুন্দর করে বাচ্চাদের বা বড়দের জামা কিভাবে ডেকোরেশন আমি করেছি সেটা একটা শর্টস ভিডিও দেখাবো। এই কুশি কাটার লেসগুলো কিন্তু মানে অল্প সময়ে অনেক অল্প সময়ে অনেক বড় লেস তৈরি করা যায়, বেশি সময় লাগে না। যদিও দেখে হয়তো মনে হচ্ছে অনেক সময় লেগেছে, তো আমি পুরোটা কমপ্লিট করেছি। এরকম করে আমরা যত লম্বা চাচ্ছি আসলে পুরোটা এরকম করে করে নেব, তারপরে পরের কাজটা আমরা শুরু করব। এখন এখানে আমি একটা চেন করে নিয়ে পরবর্তী সব ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট বা স্লিপ স্টিচ দিয়ে আমরা এই যে চেনের একটা ঘর করেছি সেই ঘরে আমরা চলে আসব। এখন এখান থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করে করে আমি এই যে চেনের ঘরে আমরা চলে আসতেছি।
এই তো আমার হয়ে গিয়েছে, সবগুলো ঘরেই করেছে। এখন আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব পাঁচটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করে এখন এখানে তিনটা চেন করে নেব, একটা, দুটা, তিনটা। তিনটা চেন করে নিয়ে প্রথম যে আমাদের যে সিঙ্গেল ক্রোশেটের যে মাথা, ওখানে গিয়ে ওই দুই সুতের মধ্যে গিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে দেবো, তাহলে সুন্দর এই ডিজাইনটা চলে আসবে। আসলে ডিজাইনের নাম কি আমি নিজে জানি না। একটা, দুটা, আবারও আমরা সিঙ্গেল ক্রোশেট পাঁচটা করে নিব। এই তো আমার হয়ে গিয়েছে। এখন এখান থেকে সরাসরি পরবর্তী যে চেনের ঘর সেই ঘর একদম চলে যাব। সেখানে গিয়ে আমি সেমভাবে পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করব এবং তিনটা চেন করব। এখন আমরা আগে পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। সিঙ্গেল মানে হাফ, হ্যাঁ সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, সরি হাফ ডাবল ক্রোশেট না। এখন এখানে আমার পাঁচটা সিঙ্গেল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন এখানে আমি চেন করে নিব তিনটা। তিনটা চেন করে নেওয়ার পরে আমি কি করব, এখানে যে আমরা সিঙ্গেল ক্রোশেট করেছি সেটার সুতার মধ্যে দিয়ে গিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করব, করে আবার আমি পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে পুরো পুরোটা কুশি কাটার করতে হবে, সরি পুরোটা হচ্ছে লেজে করতে হবে। যারা আমরা কুশি কাটার কাজ পারি তারা এরপর থেকে আসলে কুশি কাটার সুতা, কুশি কাটার লেস বাইরে থেকে কেনা না কিনে বাসায় তৈরি করবেন। আসলে কেনার থেকে অনেক সুন্দর হয়, বা যে কোনো ডিজাইন কাপড়ের অনুযায়ী যদি আমরা চিন্তা করি যে এটাতে এই প্রিন্ট আছে, ঠিক আছে, এই প্রিন্টের সঙ্গে একটা লেস করি, এই প্রিন্টের সাথে কোন লেসটা যাবে, কিভাবে যাবে, সেটা যদি আমরা নিজেরা আইডিয়া করে করি অনেক সুন্দর হয় কিন্তু। আর বাজারে দেখা যায় ওই রকম কিন্তু লেস পাওয়া যায় না, যেরকম হয়তো মনে করতেছি যে আমরা এইরকম একটা লেস দেবো, এইটার সাথে এটা ভালো লাগবে, ওইরকম লেস আসলে কিনতে অনেক সময় পাওয়া যায় না বা অনেক হয়রানি হওয়ার পরে পাওয়া পাওয়া যায়। তো তাদের ক্ষেত্রে বলবো যে কুশি কাটার লেসটি নিজে তৈরি করে আপনারা করতে পারেন, আসলে খুবই কম সময় লাগে।
এখানে আমি ভিডিওতে হচ্ছে ক্যামেরার তে করছি দেখে অনেক স্লোলি করছি, বা হচ্ছে নিচে আসলে সুতা রেখে কাজ করা, উপরে ফোন দেখতে হয়, আসলে এই জন্য অনেক দেরি হয়। কিন্তু আসলে কুশি কাটার এই লেসগুলো তৈরি করতে খুবই কম সময়ে হয়ে যায়। আমার মনে হয় এই লেসটি প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখাচ্ছি। পাঁচটা করে সিঙ্গেল ক্রোশেট এবং তিনটা চেন করে ওখানে আমরা একটা স্লিপ স্লিপ স্টিচ করে সুন্দর করে একটা ডিজাইন তুলতেছি। এই তো আমার কুশি কাটার লেসগুলো, লেসটা এইরকম ডিজাইন হবে। তো আমি পুরোটা করে একদম ফিরে আসছি আসলে কেমন হয়েছে। তো আপনারা এরকম লেস তৈরি করে অবশ্যই আমাকে দেখাবেন। তো এই তো হচ্ছে আমার লেস, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন।